Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে WBSSC Group C Group D পরীক্ষার জন্য gk GS এর নতুন সিলেবাস অনুযায়ী 30টি বাছাই করা প্রশ্ন আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ক্লাস ওয়ানে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে আগেই তুলে ধরেছিলাম এবং ক্লাস 2 এ অর্থাৎ পার্ট 2 এ আমি আপনাদের কাছে আরো বাছাই করা 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই কমনযোগ্য প্রশ্ন। তো যারা যারা গ্রুপ C group D form fill up করেছেন এবং এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা রাখবো এই ভিডিওটি আপনাদের যে প্রিপারেশন আছে অর্থাৎ গ্রুপ C group D পরীক্ষার যে প্রিপারেশন আছে সেই প্রিপারেশনের ক্ষেত্রে অবশ্যই সাহায্য করবে। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের বিভিন্ন gk related video পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন WBSSC Group C Group D পরীক্ষার gk GS এর পার্টের নতুন সিলেবাস অনুযায়ী 30টি বাছাই করা কমনযোগ্য প্রশ্ন নিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো প্রথম যে প্রশ্নটা আছে, পৃথিবীর বৃহত্তম রেল স্টেশনের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, নিউ ইয়র্কের গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল হচ্ছে পৃথিবীর বৃহত্তম রেল স্টেশন। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য অবশ্যই আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে, পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? তো পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম হচ্ছে অপশন এ, পামির মালভূমি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? যদি উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। তো পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম হচ্ছে অপশন সি, সাহারা মরুভূমি এবং ভারতের বৃহত্তম মরুভূমির নাম হচ্ছে থর মরুভূমি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, প্রফুল্লচন্দ্র ঘোষ হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গে সব থেকে বেশি দিন মুখ্যমন্ত্রী পদে ছিলেন যে ব্যক্তি তিনি ছিলেন জ্যোতি বসু। নেক্সট প্রশ্ন হচ্ছে, উলার হ্রদ নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? তো উলার হ্রদ হচ্ছে অপশন বি, জম্মু ও কাশ্মীরে অবস্থিত, অর্থাৎ উলার হ্রদ জম্মু কাশ্মীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সারা ভারতে বিধানচন্দ্র রায়ের স্মৃতিতে ডক্টর ডে কবে পালিত হয়? তো ভারতবর্ষে ডক্টর ডে পালিত হয় কবে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 1 জুলাই। সারা ভারতবর্ষে বিধানচন্দ্র রায়ের স্মৃতিতে ডক্টরস ডে পালিত হয়। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে, খড়গপুর আইআইটি কত সালে স্থাপিত হয়? খড়গপুর আইআইটি স্থাপিত হয় অপশন ডি, 1951 সালে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি বিহারের লোকনৃত্য? অর্থাৎ নিচের অপশনগুলির মধ্যে কোনটি বিহারের লোকনৃত্য? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, কাঠপুতুলি হচ্ছে বিহারের একটি জনপ্রিয় লোকনৃত্য। তো নেক্সট প্রশ্ন হচ্ছে, প্রথম চন্দ্রগুপ্ত কোন লিচ্ছবি রাজকন্যাকে বিবাহ করেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, কুমার দেবীকে প্রথম চন্দ্রগুপ্ত বিবাহ করেছিলেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সমুদ্রগুপ্তের বড় ভাইয়ের নাম কি? তো সমুদ্রগুপ্তের বড় ভাইয়ের নাম হচ্ছে অপশন এ, কচ। প্রশ্নটা কিন্তু খুবই ভালো প্রশ্ন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গুপ্ত রাজাদের রাজশক্তির উৎস কি ছিল? তো গুপ্ত রাজাদের রাজশক্তির উৎস ছিল অপশন ডি ঘোড়া। পরবর্তী প্রশ্ন হচ্ছে গুপ্ত যুগের কতগুলি লিপি এখনো পর্যন্ত আবিষ্কার করা সম্ভব হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, এখনো পর্যন্ত গুপ্ত যুগের মোট 42টি লিপি কিন্তু আবিষ্কার করা সম্ভব হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে বিহু কোথাকার লোকনৃত্য? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, বিহু হচ্ছে আসামের একটি লোকনৃত্য। এছাড়াও উত্তরপ্রদেশের বেশ কিছু লোকনৃত্যের মধ্যে রাসলীলা কিন্তু খুবই পরিচিত। এছাড়াও চাপেলি, জয়িতা, ঝোড়া এগুলো কিন্তু উত্তরপ্রদেশের লোকনৃত্য। এছাড়াও রাজস্থানের বেশ কিছু লোকনৃত্যের মধ্যে ঘোমার, কালবেলিয়া, চাকরি, ঝুলানলীলা, ঝুমা এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও গুজরাটের কয়েকটি লোকনৃত্যের মধ্যে গরবা, ডান্ডিয়া রাস, ভাভাই এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন শিলালিপিতে কুমারগুপ্তকে একজন মহারাজা বলা হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, মাইনকুয়ার বুদ্ধিস্ট ইমেজ শিলালিপিতে কুমারগুপ্তকে একজন মহারাজ বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে বাংলার নবজাগরণের জনক কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, রাজা রামমোহন রায়কে বাংলার নবজাগরণের জনক বলা হয়। এর পরবর্তী প্রশ্ন, কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, 1911 সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়। এর পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ক্যাসপিয়ান সাগর হচ্ছে পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম। এছাড়াও যদি আপনারা ভারতের বৃহত্তম হ্রদের নাম জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। নেক্সট প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম বন্দরের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, নিউ ইয়র্ক বন্দর হচ্ছে পৃথিবীর বৃহত্তম বন্দর। এর পাশাপাশি যদি আপনারা ভারতের বৃহত্তম বন্দরের নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উপদ্বীপের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, সৌদি আরব হচ্ছে পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ। এর পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ফোয়ারার নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, গ্রিন পার্ক হচ্ছে পৃথিবীর বৃহত্তম ফোয়ারা। এরপরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম রাজপ্রাসাদের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, গুগং রাজপ্রাসাদ হচ্ছে পৃথিবীর বৃহত্তম রাজপ্রাসাদ। এর পাশাপাশি যদি আপনারা পশ্চিমবঙ্গের বৃহত্তম রাজপ্রাসাদের নাম জেনে থাকেন সেটাও কিন্তু কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। এর পরবর্তী প্রশ্ন, ভিক্টোরিয়া মেমোরিয়ালের নির্মাণ কার্য কবে সম্পন্ন হয়? তো সঠিক উত্তর হচ্ছে 1921 সালে ভিক্টোরিয়া মেমোরিয়ালের নির্মাণ কার্য সম্পূর্ণ করা হয় এবং এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের নির্মাণ কার্য শুরু হয়েছিল 1906 সালে এবং যার নির্মাণ কার্য শেষ হয় 1921 সালে এবং আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত হয় 1921 সালে। এর পরবর্তী প্রশ্ন, নোটাঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, উত্তরপ্রদেশের একটি লোকনৃত্যের নাম হচ্ছে নোটাঙ্কি। নেক্সট প্রশ্ন হচ্ছে বিখ্যাত উপন্যাস পরিণীতা এর লেখককে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হলো বিখ্যাত উপন্যাস পরিণীতার লেখক। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সুপিরিয়র হ্রদ হচ্ছে পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম ন্যাশনাল পার্কের নাম কি? সঠিক উত্তর হচ্ছে option C Yellowstone national park হচ্ছে পৃথিবীর বৃহত্তম ন্যাশনাল পার্ক। এরপরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম অফিস গৃহের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পেন্টাগন, যেটি আমেরিকাতে অবস্থিত, এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম অফিস গৃহ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জলাধারের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি টালার ট্যাঙ্ক হচ্ছে পৃথিবীর বৃহত্তম জলাধার। পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম অভিধান কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি জার্মান অভিধান হচ্ছে পৃথিবীর বৃহত্তম অভিধান। তো এই ছিল WBSSC Group C Group D GK GS ক্লাসের পার্ট 2 এর 30টি বাছাই করা গুরুত্বপূর্ণ কমনযোগ্য প্রশ্ন, যেগুলি আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা রাখবো এই ভিডিওটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় এবং যদি আপনাদের এই ভিডিওটি আপনাদের যে প্রিপারেশন আছে পরীক্ষার, সেই প্রিপারেশনের ক্ষেত্রে সাহায্য করে থাকে, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডি যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনারা কিন্তু জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া থাকবে। তো ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।